আগে
এটা দুইয়ের নিচে লয়, এক বিয়ানের মোষ।
এক বিয়ানের মহিষ দুইয়ের নিচে দিবেন না, অরিজিনাল মুররা।
এটা মুর্রা না, মুর্রা অরিজিনাল মুর্রা।
এগুলো মহিষের দুধ কেমন হবে?
এই মোষটার দুধ ধরেন সাত আট কেজি হবে,
সাত আট কেজি হবে ইনশাল্লাহ। এই সাত মাসের গাভিন আছে, আট মাস চল নিচে।
সাত মাস পারে আট মাস চলে।
এগুলো কেমন নিচে আসবে?
এগুলা নিচে হবে, এগুলো ধরেন এই দুটো নব্বই করে হলে আর কি দিয়ে দেবে।
নব্বই করে দেওয়া যাবে। ওই পাঠাটা কেমন কত রাখা যায়? পাঠাটা খালি ডেলিভারি হয়ে গেলে দাম কত লাগে?
ডেলিভারি হয়ে গেলে দাম দুশোর লগে ভাগে।
দুশোর দাম হয়ে যাবে খালি ডেলিভারি হয়ে গেলে, মানে এক মাসও নেবে না।
ডেলিভারি হয়ে গেলে আপনি এক মাসও নেবেন না বাচ্চা, এক মাস হয়ে
এক মাসের ভিতরে যদি এটা কিনে নিয়ে রাখা হয় তিরিশ হাজার লাভ।
তিরিশ হাজার লাখ।
নতুন ভাবে যারা খামার করতে চাইছে তাদেরকে আমি একটা জিনিস বলবো যে ওরা একই রকম মুষ সব না নেয়, সবই
ভালো উপদেশ দেয়।
হুম।
দুধের মুষ নিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নয় ফেব্রুয়ারি রবিবার রাতের সাতটা এক সিটিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক জানেন যে ফারুক ভাই যে সকল কালেকশনগুলো করে থাকে মহিষের বকনা গাই বাচ্চা সহ গাভী দুধের মহিষগুলো, সে সকল মহিষগুলো দর্শক কালেকশন সকাল সকালে শেষ হয়ে যায়, এই জন্য সকালেই চলে আসছে। এখন সময় প্রায় সাড়ে নয়টা বাজে দর্শক, আমি হাটে আসছি। আজকে ফারুক ভাই যে সকল কালেকশনগুলো করেছে তার ভিতরে কিছু সেরা সেরা বকনা দর্শক নিয়ে আসছে উনি, মুররা বকনাও আসে কিন্তু আমি দেখেছি। তো সেই সকল বকনাগুলো কি দাম চাচ্ছে, বেচা কেনা কি দামে রাখার চিন্তা ভাবনা আছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকে দাম দরগুলো আপনাদের জানাই। এই যে দেখুন দর্শক, ফারুক ভাই এই যে এখান থেকে শুরু করেছে, অনেকগুলো কালেকশন করছে। যে এগুলো একটা বিয়ার নাই, সে সকল বাচ্চা বকনা বাচ্চা কিন্তু আজকে বেশি দেখতে পাচ্ছি দর্শক। এ পাশে একটা পাঠাও আছে মাশাআল্লাহ। এই পাঠাটা কিন্তু দর্শক যে হাটের যে ফৈরা পাটে, সেই ফৈরা পাটে এক লাখ পাঁচ হাজার দাম বলে দিল না। ফারুক ভাই বলছে যে এটা পাঁচের উপরে যদি তুমি যা পারবা তাই দিয়ে দিব, মানে পাঁচের উপরে যত টাকা হলে উনি দিবে। এই যে দেখেন বাচ্চাটা এক লাখ পাঁচ, মাংস মোটামুটি আছে, একটু ধরেছে দেখছি। আর এই যে পাশে দেখেন দর্শক, এই বাচ্চাগুলো সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে দর্শক। আর এইখানেই মনে করেন যে আবার একটা মোররা দর্শক, এই যে মুররা অরিজিনাল মুররা দেখাবো দর্শক, দেখেন এটা, এই যে এইখানে অরিজিনাল মুররা, এটা হচ্ছে হান্ড্রেড মুররা। এই যে এটা সেভেন্টি এইটটি মুররা আছে এখানে আছে দর্শক।
এইটা হলো হান্ড্রেড করা।
এই যে এই সকল এখানে দেখেন আরো অনেক গায়ে আছে, গাইগুলো আজকে মোটামুটি গায়ে আছে, অতটা ভালো গায়ে নাই। তো দর্শক আজকে আমি আপনাদের সাথে মানুষের সাথে পরিচয় করে দেবো, উনি অনেক দূর থেকে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
আপনি? কিভাবে হাটে আসলেন একটু বলতেন।
এই তো কাছে, ক্যান্টনমেন্টের পাশেই।
ও এখানে থাকেন?
হুম, দেশের বাড়ি তোমায় মসি।
আপনাদের আবার দেশের বাসা কোথায়? ময়মনসিংহ।
হুম,
আচ্ছা, হাটে কি মনে করে আসছেন?
দেখতে আসছি, দেখতে আসছি।
দেখতে আসছেন। দর্শক উনি আমাদের ভিডিও দেখেন নিয়মিত, তো উনি মূলত আজকে হাটে দেখতে আসছে। বাসায় থাকে উনি, আর্মির রিটায়ার্ড প্রাপ্ত অফিসার, উনি বাসায় থাকে।
আসছে আমাদের হাটে দেখতে। তো দর্শক যে বাচ্চা কয়টা আছে দেখেন, চারটা বাচ্চা আছে, বাচ্চা সহ গাভী আছে কম আছে, দুধের মহিষ দর্শক মূলত আজকে একটু কমই আছে। সেরা সেরা বকনা দর্শক হাটে আছে, ওই পাশে আরো কয়েকটা আছে। তো আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো। যে এই পাশের গুলো দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই বাদাম খাচ্ছেন দেখছি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দূর দূরান্তের লোকজন আপনাকে অনেকে সালাম দিয়েছে ভাই, সালাম। কেমন আছেন আপনি? যাক মাশাআল্লাহ, আজকে কালেকশন তো বকনা বকনা সুন্দর সুন্দর কালেকশন দেখছি। একটু আমাদেরকে আচ্ছা কথা বলে নেন। দেখুন দর্শক ভাই আজকে ইন করেছে, ভাইকে তো পুরো নায়ক নায়ক লাগে। যাক মাশাআল্লাহ ভাই, এই যে মুররা বাচ্চা দেখছি, বাচ্চা তো না আসলে গাভিন আছে। এটা কি গাভিন আছে?
জি, এগুলো সব গাভী,
এটা কয় মাসের গাভিন?
এগুলা সাত মাস আট মাস।
সাত মাস আট মাস। এই মুর
আমার শ্রদ্ধেয় বড় ভাই একজন আর্মি রিটায়ার্ড অফিসার আর্মির,
আপনার অনেক বড় ভক্ত কিন্তু, হ্যাঁ আপনার ভক্ত অনেক।
ওই জন্যই তো পাশে ভাইকে তাই।
আচ্ছা এই মহিষটা কত রাখবেন ভাই? এটা একটা কথা বলেন দেখি একটু বড় ভাই একটু। আচ্ছা এই যেহেতু মানে বাচ্চা কি হয়েছিল, বিয়ান ছিল আগে?
এটা দুইয়ের নিচে লয়, এক বিয়ানের মোষ।
এক বিয়ানের মহিষ দুইয়ের নিচে দিবেন না, অরিজিনাল মুররা।
এটা মুর্রা না, মুর্রা অরিজিনাল মুর্রা।
এগুলো মহিষের দুধ কেমন হবে?
এই মোষটার দুধ ধরেন সাত আট কেজি হবে,
সাত আট কেজি হবে ইনশাল্লাহ। আহ এই সাত মাসের গাভিন আছে, আট মাস চলছে।
সাত মাস পারে আট মাস চলে।
যাক মাশাল্লাহ। এ পাশে একটা ক্রস দেখছি মুরার, এটা এটা কেমন দাম আসবে?
এটা করা এটা ধরেন দশ আর কম হবে দুশো।
দুশো দশ হাজার কম হবে। এটাও গাভিন আছে মাশাল্লাহ, এটাও আট মাস গাভিন আছে।
এটা আট মাস।
গাভিন গুলো দেখেন দর্শক মাশাল্লাহ খুব একটা ভালো।
এগুলা গাভিনী, যেগুলো বকনা, এগুলো সব এটা প্রথম বিয়ানো বকনা।
এগুলো সব গাভিন না? এটা প্রথম বিয়ানের বকনা,
এগুলো ধরেন দেড়শো পঞ্চান্ন ষাট, ওই চার পাঁচটা
দেড়শো পঞ্চান্ন ষাট এরকম দামে, চার পাঁচটা। আচ্ছা ছোট ছোট কিছু বকনা দেখছি একদম পারি বাচ্চা,
একশো দশ পাঁচ পনেরো
একশো দশ পাঁচ পনেরো, একশোর নিচে, একশো নিচে কি মোষ আছে আপনার কাছে আছে? একটু কথা আছে, কথা বললেন, আমি ভিডিও অফ রাখছি, কথা বলে নেন। দর্শক এই যে দেখেন এখানে আছে এই সবগুলো একটু নিচে, এগুলো কেমন নিচে আসবে?
এগুলা নিচে হবে। এগুলো ধরেন এই দুটো নব্বই করে হলে আর কি দিয়ে দেবো।
নব্বই করে দেওয়া যাবে। ওই পাঠাটা কেমন, কত রাখা যায় পাঠাটা? শেষে ছোট ছোট পাঠাটা একটা আছে,
ওই বড় পাহাড়টা ওইটা ধরেন একশো দশ সাত আট হলে দেবো।
সাত আট হলে খেয়াল আছে মাশাল্লাহ। আর একটা আপনাকে একটা কথা বলবো ভাই, দুধের কিছু মোষ দেখলাম ওখানে আমরা, অল্প দুধের মোষ, বাচ্চা সহ মোষ আছে। এ বাচ্চা সহ গাভিন গুলো কত দাম, বকনা গুলো কত করে, সরি গাইগুলো কত করে রাখবেন?
একশো আশি নব্বই সত্তর
বাচ্চা সহ গাইগুলো একশো আশি নব্বই সত্তর। এগুলো দুধ এখন কেমন কি দিচ্ছে?
কেজি চারেক করে হয়েছে।
কেজি চারেক করে দিচ্ছে। আচ্ছা মাশাল্লাহ, এগুলো চার চার কেজি বাচ্চা দেখা যাচ্ছে। কয় মাসের এগুলো? দুই মাস,
কোনটা দেড় দু মাস আড়াই মাস
দেড় দু মাসের বাচ্চা আছে। একটা প্রশ্ন আপনাকে করবো, সেটা হচ্ছে যে এমন এখানে দুইটা হাড্ডি মোষ দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? এই মোষগুলো নিয়ে যদি ফ্যাটেনিং করে বিক্রি করা যায় তাহলে পাঠা থেকে কেমন লাভজনক বেশি হবে?
হবে, বেশি লাভ যাবে গাই মুছে বেশি লাভ যাবে।
আচ্ছা দামে কেমন হবে? মানে পাঠার তো মাংস যেমন তিরিশ হাজার টাকা মন বিক্রি হয়, এটা কেমন মন বিক্রি হবে? মানে দামটা মোষের
এগুলো পাঠার থেকে এক দু হাজার টাকা কমই হয়,
এক দু হাজার টাকা কম বিক্রি হয়। দর্শক বুঝতে পারছেন, মন এক দু হাজার টাকা কম হয় দর্শক এগুলো, কিন্তু এগুলো তো লাভজনক হয়।
মনে কম হয় এক দু হাজার।
এগুলো মহিষগুলো এখন জোড়া কত রাখবেন? এই জোড়াটা যদি নেওয়া যায়
এই জন্য পাঁঠা হলে তো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
এখন ধরেন গায়ে দুটো কত হবে, খুব হলে দুশো সত্তর।
দুশো সত্তর, মাশাআল্লাহ, দুশো সত্তর উনি দিয়ে দিবে, তারও কমে হবে ইনশাল্লাহ না ভাই?
না কম লাই আর কহিলা কি দিব, আমি ওভাবে দাম কই না, যেটা বিক্রি করি ওভাবে বল দিই।
এটা সবাই জানে আসলে।
একটা না দুইটা?
দুটা দুশো সত্তর
দুইটা মিলে দুশো সত্তর, একশো পঁয়ত্রিশ করে উনি দিচ্ছে। আছে এগুলো হাত পা কিন্তু ভালো লম্বা চড়া আছে এগুলো।
আর এটা কি, এটা গাভি?
এখন
না, দুটা এমনি থাড়ি বা পেটে বাচ্চা নাই।
পেটে বাইরে বাচ্চা হবে ওনার, হবে এখন না।
না বাচ্চা হবে না কেন, বাচ্চা হবে কিন্তু এখন নাই, পেটে বাচ্চা নাই।
আচ্ছা, আর এগুলো আপনি যদি কষাইয়ের কাছে বিক্রি করতেন, এগুলো কত হাজার টাকা মন হিসাবে বিক্রি হয় কষাইয়ের কাছে এখন অবস্থায়?
সাতাশ আঠাশ আঠাশ
সাতাশ আঠাশি পরে দর্শক, সাতাশ আঠাশি পরে মানে এই মহিষগুলো এখন এক একটা ওজন ছয় মন কাছাকাছি প্লাস, ছয় মন কাছাকাছি নাকি ভাই?
না, পাঁচ মন করে হবে।
পাঁচ মন করে হবে। দেখেন কথা দেখছেন, মানে অন্যান্য ব্যাপারীরা কিন্তু বলে দেয় যে আরো বেশি করে বলে বসে, কিন্তু উনি মূলত আমাকে আমার কমাই দিচ্ছে।
ছয় মন বলবেন,
এই হচ্ছে ওনার লয়ালিটি।
পাঁচ মন হবে না, পাঁচ মন করে হবে।
তো ভাই আপনার ফোন নাম্বার একটু দেবেন আমাদের দর্শককে।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন মানুষ করতে বলে যে যারা নতুনভাবে খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু একটা পরামর্শমূলক কি বলবেন, যারা নতুনভাবে খামার করতে চাচ্ছে?
নতুন ভাবে যারা খামার করতে চাইছে তাদেরকে আমি একটা জিনিস বলবো যে ওরা একই রকম মুষ সব না নেয়, সবই
ভালো উপদেশ দেয়।
হুম
দুধের মুষ নিল, দুধের মুষ নিল, লিয়ার করে একসাথে সবগুলো দুধ বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু খামার চালা কষ্ট হয়ে যাবে।
হুম
কিছু গাব নিতে হবে, কিছু বাচ্চাওয়ালা নিতে হবে, কিছু বকনা নিতে হবে, এভাবে সাজিয়ে নিতে হবে একটা খামার।
একের পর এক আসতে থাকবে।
তাহলে সব সময় দুধ হতে থাকবে, খামারের খরচ চলতে থাকবে, ভালোভাবে চালাইতে পারবে।
এটা কিন্তু মূল কথাটা বলছে।
খুব সুন্দর একটা কথা বলেছেন।
আর একই সাথে সবই দুধের নিলে, দশটা
হুম, রাইট
হ্যাঁ
মুষ নিলেন, দশটা দুধ একসাথে বন্ধ হয়ে গেল, সেদিন আপনি খামারের রাখাল পাল চালাইতে পারবেন না।
হ্যাঁ। আর ফ্যাটারিং ফ্যাটারিং এর জন্য যদি মাংস তৈরি করতে গেলে কেমন,
রাইট।
তাহলে এগুলো এগুলো নিতে হবে, এগুলো এগুলো সবই একই নিতে পারে, এগুলো ভালো দুধের জন্য একসাথে কাটার জন্য।
মানে আচ্ছা দুধের থেকে না ফ্যাটারিং এর কোনটা বেশি লাভজনক, মানে দুধের মহিষ না যে মাংসের তৈরি করা মহিষ, কোনটা বেশি লাভজনক হবে?
এখন দুইটাই লাভজনক, কিন্তু কি এটা হচ্ছে রোজকার খাইতে পারবেন দুধেরটা, আর এটা একবারে খেতে পারবেন বছরে তো তিন চার মাস পর, আর এটা প্রতিদিন খেতে পারবেন।
হ্যাঁ, বছর শেষে। যাক, জি জি মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ,
এটা আপনি আপনার ক্যাশের উপর আপনি নির্ভর করবেন যে আমি এটা তো আমার এটার উপর আমার বাড়ি চালাতে হবে, সংসার চালাতে হবে, তাহলে এটা নিতে হবে। আর যদি টাকা বেশি থাকে তাহলে এগুলো নিতে হবে, এগুলো নিয়ে।
যাক মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর কথা বলেন। দর্শক আপনাদের প্রশ্নের উত্তরগুলো অনেক আশা করতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালাম দর্শক, ভালো থাকবেন আপনারা। তো এই যে এইখানে দর্শক, এই যে ভাইয়ের বাচ্চাগুলো যেগুলো আছে মহিষের, সে সকল বাচ্চাগুলো দর্শক দেখেন, এই যে এটার সাথে এটা বাচ্চা, বাচ্চাগুলো আজকে মোটামুটি ছোট ছোট আছে। আর এই যে এই পাশে দর্শক ভাইয়ের নাতিরা আছে, যে শাহরুল ভাই, শাহরুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন এই কারণে যে হাটে যদি মানে মহিষ যদি হাটে ওঠানোর আগে বা হাটে যে ওনাদের ফার্মে যে কালেকশনগুলো হয়েছে কেমন কালেকশন হয়েছে ওনার সাথে সেগুলো জানার জন্য ওনার কাছে তথ্য নিতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা দিয়ে তো।
Zero one six পনেরো চল্লিশ চুয়াল্লিশ বাষট্টি।
zero one six পনেরো চল্লিশ চুয়াল্লিশ বাষট্টি, এটা থেকে হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ সব আছে।
যাক, শাহরুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কেউ যদি ফোন দেয় ভাই চেষ্টা করবেন যথেষ্ট ওনার সাথে রেসপেক্টের সাথে সম্মানের সাথে বিহেভ করার, আচরণ করার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এটা আমি আপনাকে শেখানো লাগবে না যদি আপনারা করেননি। ঠিক আছে ভাই, তাহলে আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে ব্যাপারীদের মধ্যে আরো একটি ব্যাপারী ভাই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইও গায়ে বসে ব্যবসা করে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কালেকশন কেমন করেছেন?
এই মাত্র নামলাম।
নামলেন? আজকে কালেকশন মোটামুটি আছে দেখছি। এটা পাঠা আনছেন বিশাল সাইজের দুটা।
হ্যাঁ, পাটা দুইটা আছে।
এই যে এইখানে বকনা আছে নাকি এগুলো ভাই? এটা এটা বকনা এক বিয়ানো হয়নি না?
হ্যাঁ, এটা এক বিয়ান হয়নি, এটা এক বিয়ান হয়েছে।
এটা এক বিয়ান হয়েছে। এগুলোর দাম কেমন কি রাখছেন?
এটা চাচ্ছি দুশো পঁয়ত্রিশ করে, পঁচিশ করে হলে বেজে
মানে একশো একশো পঁয়ত্রিশ তাই বলেন, একশো পঁয়ত্রিশ করে পিস চাচ্ছে, পঁচিশ হলে বিক্রি করবে।
একশো পঁয়ত্রিশ টাকা চাচ্ছি, পঁচিশ করে হলে বেজে।
দেখেন দর্শক, আপনার আপনার বাসা কোথায়? ফারুক ভাই?
আমার বাসা রাধাবাড়ি হাট।
ও ফারুক ভাই দেখেন না, আরো আগে। আর ওই যে এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
পাটা চাইছে আড়াইশো।
আড়াইশো। এটা তো ওজন ভালোই আছে মনে হচ্ছে,
হ্যাঁ, ওজন ভালো আছে, তাতে সাইকেল।
দাঁত তো ছয় খান। কত দেওয়া যাবে?
এটা দাম বলছে পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত দাম বলছে।
আর অল্প কিছু হলে দিয়ে দেবেন নাকি? আপনার গাভীর নয় মোষ নাই?
আজকে কাপ নাই,
গাব নাই। এই যে এখানে যেগুলো দেখছে এগুলো কি বাঞ্ঝা নাকি?
এগুলো গাভিন ছাড়া।
গাভিন ছাড়া এগুলো কি বাঞ্ঝা হয়ে গেছে?
না না,
না না, বাঁধা হয়নি, বাচ্চা হবে।
মানে এখনো বাচ্চা হবে না? বাচ্চা হবে। এই জোড়া কত রাখবেন ভাই?
এগুলো চাইছে আপনার, এই জোড়া চাইছি দুইশো সত্তর, এই দুটো আড়াইশো হলে দিব।
হ্যাঁ এই জোড়া। আচ্ছা, দুশো শত চাচ্ছেন, আড়াইশো হলে দেবেন।
এই দুটো
মাশাআল্লাহ। এগুলো নিয়ে যায় দর্শক চাইলে আপনি ফ্যাটেনিং করাতে পারবেন, আবার মনে করেন যে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। আর এই পাশে একটা আছে, ওটাও মাশাআল্লাহ। আর একটা পাঠা কই?
এই যে এখানে আছে,
পাটা সামনে আছে, পাটা আছে।
ও আর একটা, ওটার দাম কেমন হবে?
আমি তুলছি ওখানে যে
ওটা যান দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই পাশে রাখা আছে দর্শক।
ধরেন দুশো
দুশো? না না দুশো তো হবে না, এটা দুশো তো হবে না, দুশোর কম হবে।
আশি হবে।
আশির আশি বা একটু কম হবে দেখা যাচ্ছে। যাই হোক, এটা এটা একশো আশি নাকি?
হ্যাঁ আশি, হ্যাঁ চার দাঁত।
পাঠা পাঠা।
চার দুটা দুশো পঁচাত্তর।
আরে দেখেন এই দুটো আছে, এই জোড়া কত চাচ্ছেন? দুশো পঁচাত্তর। দুশো পঁচাত্তর। দেখ মাশাআল্লাহ। তবে মোষের দাম কি একটু বেশি নাকি এখন?
দেখা যায় কাল্লাই ভালো জানে,
দেখা যাক, আল্লাহ ভরসা।
দাম কি বাজার কি বেশি এখন ভাই?
একটু বেশি হয়।
দেখা যাক। হ্যাঁ, আমার কি আছে বলেন।
বাজার একটু বেশি চলছে। আচ্ছা ঠিক আছে, আপনার বেচেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে একটা বাচ্চাও আছে দেখছি, কালেকশন মোটামুটি মাশাআল্লাহ।
আচ্ছা।
উজ্জ্বল ভাই দেখলাম হ্যাঁ কালেকশন। আপনার একটু ফোন নাম্বার একটু বলবেন।
আচ্ছা, zero one seven zero nine double seven two nine double four,
Zero seven zero nine, আবার বলেন।
zero one seven zero nine double seven two nine double four.
Zero nine double seven two nine double four. আচ্ছা মাশাআল্লাহ, আপনার অসংখ্য ধন্যবাদ। দর্শক এখান থেকে ফাইক ভাই চলে গেছে ওই সাইডে, ওই যে ফাইক ভাই কিছু কালেকশন করেছে, সেই সকল কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছে দর্শক। এই যে এখানে আরো ছোট ছোট বাচ্চা, এখানে পাঠা থাকে, বকনাও থাকে, যে এই ব্যাপারে গেছে এই মাঝখানে যেটা ডোগাটা আছে। আর এই যে এইখানে ফাইক ভাইয়ের ডোগা দর্শক দেখেন,
সেরা বাচ্চা
পাঠা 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 বাচ্চা নিয়ে এসছেন নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
আল্লাহ, এই যে পাঠা বাচ্চা দেখছি আজকে, এগুলো কেমন দামের পাঠা বাচ্চা এগুলো ভাই?
হ্যাঁ পাঠা বাচ্চা আজকে ভাইয়া। এটা ধরেন যে নব্বই পঁচানব্বই করে পিস।
নব্বই পঁচানব্বই পিচ। এই এই ছোটটা
হ্যাঁ ছোটা ধরেন পঁচাত্তর।
পঁচাত্তর, মানে এটা কম বেশি হবে তো দর্শকদের জন্য, দর্শকদের জন্য একটু কম আছে দর্শক।
হ্যাঁ হুম
এগুলো আশি ভেঙে আসবে না?
হুম হুম না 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 ভাইয়া, না না না
হ্যাঁ, এগুলো আশি ভেঙে, আশি ভেঙে হবে না? আশি ভেঙে হবে না বলছে। আশি এই তো দিবেন, আশি তো হবে।
না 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 ভাইয়া।
আচ্ছা, এই যে আমাদের গায়ে মোষের দাম জানান, আমরা গায়ে মোষের ভিডিও করছি।
হ্যাঁ
গায়ে মোষের বাচ্চা সব আছে?
হ্যাঁ বাচ্চা সহ দেখেন এটা আছে।
এটা এটা কয় বিয়ানের মোষ?
হ্যাঁ এটা দু বিয়ানের ভাইয়া, দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত, দুই বিয়ানের মোষ। দর্শক, এটার দাম কত নেবেন?
দুশো তিরিশ চাচ্ছি ভাইয়া।
দুশো তিরিশ।
হ্যাঁ দুধ পাঁচটা।
দুধে কটা? পাঁচশো দিছে, যাক মাশাআল্লাহ। দুশো তিরিশ চাচ্ছেন, দুশো ভেঙে, দুশো ভেঙে হবে না, দুশো উপরে যাওয়া লাগবে, দুশো উপরে যাওয়া লাগবে।
না ভাইয়া না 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 উপরে যাবে।
আর ওইটা প্রেগনেন্ট?
আর ওইটা হলো প্রেগনেন্ট,
এটা কম মাসের প্রেগনেন্ট?
ওইটা নয় মাসে পরে হলো
নয় মাসে, মানে ডেলিভারি হবে খুব তাড়াতাড়ি।
ডেলিভারি। আপনার নাম নাম আনলে চলে যাবে।
এই যে এই যে পালার নামন দিয়েছে, বাচ্চা আছে মাশাআল্লাহ। আর এই যে এটা কি বক না?
হ্যাঁ এটা বকনা ভাইয়া, এক বেন এক বেন।
এক বিয়ানও হয়নি নাকি? এক বিয়ান ছিল তো, এক বিয়ান হয়েছে। দাঁতে মনে হয় চারটা নাকি?
হ্যাঁ দাঁতে সেটা।
দাঁতে চারটা। আচ্ছা, এটা কত রাখছেন?
এটা ধরেন যে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। আর ইয়াটা
আর এটা একশো সত্তর।
একশো সত্তর। দেখেন দর্শক, একশো সত্তর আপনি নয় মাসের প্রেগনেন্ট মোষ পাচ্ছেন। এটা অনেক ভালো একটা দর্শক। শিংটা বড় শিং আছে। এটা খালি ডেলিভারি হয়ে গেলে দাম কত লাগে?
ডেলিভারি হয়ে গেলে দাম তো দুশোর লগে পাবে।
দুশোর দাম হয়ে যাবে খালি ডেলিভারি হয়ে গেলে, মানে এক মাসও নেবে না।
ডেলিভারি হয়ে গেলে আপনি এক মাসও নেবেন না বাচ্চা, এক মাস হয়ে
এক মাসের ভিতরে যদি এটা কিনে নিয়ে যা রাখা হয় তিরিশ হাজার লাভ।
তিরিশ আল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ দিলে পরে সময় লাগে না।
হুম zero one seven eight one double five four five eight nine.
তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন দর্শকদেরকে। Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখলেন ফারুক ভাই সহ ফাইক ভাইরা যে সকল কালেকশনগুলো করেছে, তো মাশাআল্লাহ ওনারা কালেকশন ভালো কালেকশন হয়েছে। যদিও আজকে দুধের মহিষগুলো নাই, বকনার ওটা এগুলো আছে। তো আপনাদের সাথে আমি একটা ইয়া শেয়ার করতে চাচ্ছি, পরামর্শ শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে যদি কেউ ফ্যাটেনিং করতে চান, পাঠা মোষ না পাইলে একবার গায়ে মোষ পাইলা দেখেন, মানে ওই বাচ্চার জন্য না, ফ্যাটেনিং করার জন্য যে হাড্ডিগুলো আছে একশো দশ একশো পনেরো এরকমের ভিতরে ওগুলো নিয়ে যান, নিয়ে যে একটা একবার পাইলে দেখেন তো, মানে ওটা দেখা যাচ্ছে এগুলো কিন্তু খাবে ভালো, খাওয়ানো টেনশন করতে হবে না, জানেন তো মানে মহিলা মানুষ খায় বেশি। যাই হোক, ওটা কথা না। তো দর্শক এই ছিল আমার আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরামর্শটা কেমন লাগলো জানাবেন। আসসালামু।